ওম নমঃ শিবায়। নমস্কার। Astro Medha চ্যানেলে গ্রহদের কনজাংশন নিয়ে যে জার্নি চলছে, সেই জার্নিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, আজকের ভিডিও প্রস্তুত করতে একটু সময় লেগে গেল, দেরি হলো, কারণ একটু হেলথ ইস্যুস ছিল। যাই হোক, রাহুর সঙ্গে অন্যান্য গ্রহদের কনজাংশন নিয়ে যে ভিডিও সিরিজ চলছে, সেই ভিডিও সিরিজের আজ অন্তিম চরণে এসে পৌঁছেছি। এই অন্তিম পর্বে যে দুটি গ্রহের কনজাংশন বা গ্রহযোগ নিয়ে আলোচনা করব, সে দুটি গ্রহ হলো রাহু এবং শনি। রাহু শনির কনজাংশন বা রাহু শনির যোগ নিয়ে নানান ধরনের নেগেটিভ মতামত রয়েছে। কেউ কেউ এই গ্রহযোগকে অভিশপ্ত যোগ বা শাপিত যোগ বলেছেন, কেউ কেউ আবার এই গ্রহযোগকে বিষ যোগও বলেছেন। কারো কারো মতে এই গ্রহযোগ পিতৃদোষ সৃষ্টি করে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় এ দুটি গ্রহযোগের মধ্যে এতখানিও নেগেটিভিটি নেই। আমরা যেমন অনেক জায়গায় শুনে থাকি যে এটাকে কেউ শাপিত যোগ বলছেন, কেউ পিতৃদোষের সঙ্গে তুলনা করছেন, এতখানি নেগেটিভিটিও বোধহয় এর মধ্যে নেই। এর মধ্যে, এই যোগের মধ্যে বেশ কিছুটা পজিটিভিটিও আছে। তো চলুন দেখা যাক কতখানি নেগেটিভিটি আছে আর কতখানি পজিটিভিটি আছে রাহু শনির কনজাংশনের মধ্যে। দর্শক, আপনারা জানেন শনি এবং রাহু পরস্পর মিত্র গ্রহ। শনি এবং রাহুর মধ্যে কোনো রকম এনিমিটি নেই, বরং একথা প্রায় শোনা যায় বা আমরা প্রায় বলে থাকি যে রাহু হলো শনিবৎ বা শনির সমান, কখনো কখনো শনির থেকেও একটু বড়। রাহুর মধ্যে একটা এক্সটেন্ডেড রূপ রয়েছে। রাহু এবং শনির কনজাংশন বা এই দুটি গ্রহের সংযোগের প্রভাবকে, এদের এফেক্টসকে বুঝতে গেলে এই দুটি গ্রহের স্বরূপকেও বুঝতে হবে। আমরা সকলেই জানি বা এ বিষয়ে আমরা সকলেই নিশ্চিত যে শনিকে অন্ধকারের সঙ্গে এক করে দেখা হয়, কারণ শনির শুরু সূর্যের পর থেকে, সূর্যের যেখানে সমাপ্তি শনির শুরু সেখান থেকেই। তাই শনি হলো রাত্রির প্রতীক, সূর্য হলো জীবনী শক্তির প্রকাশ, আর শনি হলো মৃত্যুর শীতলতা। অপরদিকে রাহুর মধ্যে সেই গুণাবলী আছে, সে যখন অন্য কোনো গ্রহের সঙ্গে কনজাংক্ট করে বা একত্রে অবস্থান করবে, তখন সেই গ্রহের মধ্যে বুস্টার এফেক্ট দেবে, সেই গ্রহের সমস্ত গুণাবলীকে বাড়িয়ে তুলবে। তাই শনিবৎ রাহু যখন শনির সঙ্গে অবস্থান করবে, তখন শনির সমস্ত স্যাটানিক কোয়ালিটিসকে বাড়িয়ে তুলবে। শনির মধ্যে যে অন্ধকার আছে সেই অন্ধকারের এফেক্টকে বাড়িয়ে তুলবে রাহু।
তাই কোথাও না কোথাও দর্শক, এই কনজাংশনে বা গ্রহযোগে আমরা একটা এক্সট্রিম, একটা চরম বা বলা ভালো একটা উদগ্র বিষয়কে দেখতে পাবো। দর্শক, যখনই কনজাংশনের বিষয় আসে তখন আমাদের বেসিক্স থেকে দূরে গেলে চলবে না। ডিগ্রিকে দেখতে হবে, প্ল্যানেটারি স্ট্রেংথকেও খেয়াল রাখতে হবে, কনজাংশনের মধ্যে কোন গ্রহটি বেশি প্রভাবদায়ী হয়েছে সেদিকে খেয়াল রাখা দরকার। কনজাংশনটি একই রাশিতে বা ভাবে তৈরি হয়েছে নাকি পরস্পরেরকে দৃষ্টিদানের মাধ্যমে তৈরি হয়েছে সেটাও দেখা দরকার। যদি একই রাশিতে দুটি গ্রহ অবস্থান করে এবং তাদের মধ্যে 3 ডিগ্রির কম দূরত্ব থাকে তাহলে এটি ক্লোজ কনজাংশন হলো এবং এক্ষেত্রে প্রভাব অত্যন্ত বেশি দেখা যাবে। আর যদি দুটি গ্রহ একই রাশিতে অবস্থান না করে এবং তারা পরস্পরের মধ্যে দৃষ্টিদান বা অ্যাসপেক্টসের মাধ্যমে কনজাংশন তৈরি করে তাহলে তাদের প্রভাব অত্যন্ত কম হবে, কারণ দুটি প্ল্যানেটের মধ্যে দূরত্ব অনেক বেশি থাকছে। দর্শক, শনি এবং রাহুর কনজাংশনের অন্তর্নিহিত সত্যকে বুঝতে গেলে আমাদের এই দুই গ্রহের বিশেষ বিশেষ গুণাবলীকে বা বৈশিষ্ট্যকে জানতে হবে। প্রথমে শনির কথাই বলি। শনি কি? শনি হলো রিয়েলিটি বা বাস্তবতা, শনি হলো সিউরিটি বা নিশ্চয়তা, শনি হলো ডিসিপ্লিন বা নিয়মানুবর্তিতা, শনি হলো কর্ম, আবার শনি কর্মফলদাতা। শনি সবকিছুকে ধীরে এগিয়ে নিয়ে চলে বলে শনির মধ্যে রয়েছে ডিলেড ক্যারেক্টারিস্টিক্স। শনি, দর্শক, শনিকে আমরা অন্ধকারের সঙ্গে অ্যাসোসিয়েট করি। অন্ধকারের বৈশিষ্ট্য শনির মধ্যে থাকলেও শনিকে আমরা খারাপ বলতে পারি না, কারণ শনি তেমন অন্ধকার তৈরি করে না যেমন আজকের দিনে আমরা শনির সম্পর্কে ভেবে থাকি বা বলে থাকি। বরং আর পাঁচটা গ্রহের মতন শনি একটি শুভ গ্রহ। আমি তো পার্সোনালি শনিকে অত্যন্ত শুভ গ্রহ বলে মনে করি, কারণ শনি মতন অন্য কোনো গ্রহ জাস্টিস দিতে পারে না। শনির মতন ত্যাগ ও তিতিক্ষা অন্য কোনো গ্রহের মধ্যে নেই। শনিকে অত্যন্ত শুভ গ্রহ বলে মনে করি, তার কারণ হলো ঈশ্বর আর পাঁচটা গ্রহের মতন শনিকেও তৈরি করেছেন। ঈশ্বরের নির্দেশিত পথেই শনি চলেছে, আর ঈশ্বরের কোনো সৃষ্টি ভ্রান্ত বা ভুল হতে পারে না। তাই দর্শক, যদি আমরা শনিকে অশুভ গ্রহ বলে গ্রহণ করি এবং সেই দৃষ্টিভঙ্গি থেকে এই রাহু শনির কনজাংশনকে দেখি, তাহলে এই কনজাংশনের সমস্ত পজিটিভ ফলগুলিকে আমরা ওভারলুক করে যাব।
আর এই একই অবস্থা রাহুর ক্ষেত্রেও দেখা যায়। যখনই রাহুর নাম আসে তখনই আমাদের মনের মধ্যে ভয় তৈরি হয় অশুভ কিছুর, অশুভ কিছু ঘটার একটা ভয়ে বিচলিত হই আমরা। তাই রাহু এবং শনির কনজাংশনের কথা শুনলেই স্বাভাবিকভাবে একটা মনের মধ্যে ভয় তৈরি হয়ে যায়। কিন্তু দর্শক, এমনটাও নয়। হ্যাঁ, এ কথা ঠিকই যে এই রাহু এবং শনির সঙ্গে অনেক সময় অশুভ কিছু বিষয় জড়িয়ে যায়, তবে তার মানে এই নয় যে সবসময় অশুভ কিছুই ঘটতে হবে। এই দুই গ্রহের মধ্যে অনেক কিছু শুভ রয়েছে। আমাদের এমন দৃষ্টিভঙ্গি নিতে হবে যে শুধুমাত্র অশুভ নিয়েই ভাবলে হবে না, এর মধ্যে যা কিছু শুভ আছে তাকেও দেখতে হবে, তাকেও দেখা দরকার। এবার রাহুর বিশেষ বিশেষ গুণাবলীর কথা বলা যাক। রাহু কি? রাহু হলো আমাদের ডেজায়ার, আকাঙ্ক্ষার এক্সট্রিম। শনি যেদিকে লফুলনেস, রাহু ঠিক তার উল্টো দিকে ললেসনেস। শনি যে জিনিসগুলিকে, যে কঠোর নিয়ম কানুনগুলিকে মেনে চলতে চায়, রাহু ঠিক তার উল্টো দিকে কোনো নিয়মকেই মানতে চায় না। সে স্বাধীন, মুক্ত, সে কোনো নিয়মের বাঁধনে থাকতে চায় না, কোনো নিয়মকে সে ভালোবাসে না। এটাই রাহুর ইন্ডিপেন্ডেন্ট ইনস্টিংক্ট। রাহু এমন একটি গ্রহ যা আমাদেরকে রিজনিং বা যুক্তিবুদ্ধি দেয়। রাহু আমাদেরকে লজিক্যাল করে তোলে। রাহুর মধ্যে একটা এক্সট্রিম অবসেশন রয়েছে। দর্শক, রাহু ইম্পসিবলকে বা অসম্ভবকে পেতে চায়, যা কিছু সহজলভ্য নয় তাকেই পেতে চায় রাহু। দর্শক, সমুদ্র মন্থনের সেই পৌরাণিক কাহিনীকে যদি বিশ্লেষণ করি তাহলে আমাদের বুঝতে অসুবিধা হবে না যে দেবতা ও দানবদের মধ্যে একমাত্র রাহুর ইচ্ছাতেই, রাহুর এক্সট্রিম অবসেশনের কারণেই সমুদ্র মন্থন হয়েছিল। রাহুই অমৃত লাভের জন্য মরিয়া হয়ে উঠেছিল। সেদিন যদি রাহু জিদ না করত তাহলে হয়তো কোথাও না কোথাও দেবতারাও অমৃত থেকে বঞ্চিত হতেন। সুতরাং রাহুর এই এক্সট্রিম অবসেশনকে খারাপ বলি কিভাবে? রাহুর মধ্যে এমন নলেজ রয়েছে যা অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে। পৃথিবীতে যা নেই তাকেও বাস্তবায়িত করতে পারে রাহু তার নলেজের মাধ্যমে। তাই দর্শক, শনি এবং রাহুর এই কনজাংশনকে একেবারে অশুভ বলা যায় না। একদিকে শনির রিয়েলিটি বা বাস্তবতা রয়েছে, আরেকদিকে রাহুর এক্সট্রিম অবসেশন রয়েছে। এই দুইয়ের কনজাংশন যে অনেক কিছু শুভফল দিতে পারে তা এখান থেকে বোঝা যায় বা ধারণা করা যেতে পারে।
এবার দর্শক, যদি আমরা এই কনজাংশনের রেজাল্টস নিয়ে একটু ডিপে যাই, তাহলে এর পজিটিভ এবং নেগেটিভ দু প্রকার রেজাল্টকেই বুঝতে পারবো। দর্শক, এই শনি রাহুর কনজাংশন বিশেষ বিশেষ ক্ষেত্রে নেগেটিভিটি বা একটা নেগেটিভ অ্যাপ্রোচ রাখতে পারে। যদি জলরাশিতে এই কনজাংশন তৈরি হয়, তাহলে আমরা তার একটা নেগেটিভ সাইড দেখতে পারি, অবশ্যই দেখতে পারি। কারণ শনি হলো প্ল্যানেট অফ আইসোলেশন। শনি বিচ্ছিন্নতা ঘটিয়ে আমাদের জীবনে একাকিত্বের যন্ত্রণাকে দিতে পারে। শনি আমাদেরকে বিচ্ছিন্ন করে, একাকী করে ডিপ্রেশনের মধ্যে নিয়ে যেতে পারে। শনি মেলানকলি বা বিষণ্ণতাকে দেয়। দর্শক, আপনারা দেখে থাকবেন শনি যদি চন্দ্রের সঙ্গে বা জলরাশির সঙ্গে অ্যাসোসিয়েটেড হয়, তখন এই আইসোলেশন, এই ডিপ্রেশনের ইমোশন অনেকখানি বেড়ে যায়। সুতরাং কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশির মতন জলরাশিতে যদি এই শনি রাহুর কনজাংশন তৈরি হয়, তাহলে আইসোলেশন, ডিপ্রেশন, একটা ডিপ্রেসিভ টেন্ডেন্সি বা একটা আইসোলেটেড টেন্ডেন্সি অনেকখানি বেড়ে যায় এবং এর নেগেটিভিটিকে দেখা যায়। যদি শনি এবং রাহুর এই কনজাংশন কোনো জলরাশিতে বা ওয়াটারি সাইনে তৈরি না হয়ে অন্য কোনো স্ট্রং সাইনে বা আর্থ সাইনে অর্থাৎ পৃথ্বী রাশিতে তৈরি হয়, তাহলে কি হবে? তাহলে জলরাশির মতন শনির ইমোশন আর দেখা যাবে না। জলরাশিতে শনির যে ইমোশন দেখা গেছিল সে ইমোশন আর দেখা যাবে না, বরং শনি এখানে অনেক বেশি ইমোশনালি ড্রাই হয়ে যাবে। আর্থ সাইনে বা পৃথ্বী রাশিতে এই সংযোগ, এই গ্রহযোগ শনিকে অনেক বেশি রুথলেস অর্থাৎ নির্মম, অনেক বেশি ইনসেন্সিটিভ অর্থাৎ অনুভূতিহীন করে তুলবে। যদি এই নেগেটিভ গুণগুলি আরও বেড়ে যায়, অনেক বেশি বর্ধিত হয় রাহুর কারণে, তাহলে এই গ্রহযোগ একজন জাতককে ডিক্টেটর পর্যন্ত বানাতে পারে। দর্শক, আপনারা দেখতে পাবেন যে একজন পলিটিশিয়ান যে কিনা প্রথমে জনগণের মনে ভরসা জোগালো, জনগণের জন্য অনেক কাজ করলো, জনগণের মন জয় করলো, তারপর মন্ত্রিত্ব পেলেন, চেয়ারে বসলেন, ঠিক তারপরে যেই না এই কনজাংশনের প্রভাব শুরু হলো, তখন তিনি তার অ্যাটিটিউডকে সম্পূর্ণ বদলে ফেললেন। ওই পলিটিশিয়ান তারপর সম্পূর্ণরূপে নিজেকে বদলে অনেক বেশি রুথলেস, অনেক বেশি নির্মম, অনেক বেশি সেলফিশ হয়ে তার ডিক্টেটরশিপকে, তার একনায়কতন্ত্রের, একনায়কত্বের বৈশিষ্ট্যকে জনসমক্ষে প্রকাশ করলেন।
এবং তার ডিসিশনসগুলি এমন হলো যে তার মধ্যে রুথলেসনেস, তার মধ্যে সেলফিশনেস, হিপোক্রেসি বা কপটতার ভাবগুলি সব স্পষ্ট হয়ে গেল। এভাবেই আমরা দেখতে পাবো যে রাহু এবং শনির কনজাংশন যদি আর্থ সাইনে তৈরি হয়, তাহলে একজন মানুষকে কিভাবে চেঞ্জ করে একটা ডিক্টেটরশিপ, কিভাবে তার ক্যারেক্টার্সগুলির মধ্যে মানে চেঞ্জ এনে একটা ডিক্টেটরশিপকে দাঁড় করাতে পারে এই কনজাংশন। দর্শক, আপনারা তো এটা জানেনই যে শনি পলিটিক্সের সাথে রিলেশন রাখে এবং রাহু নিজেই পলিটিশিয়ান। সুতরাং যখন এই দুই গ্রহের কনজাংশন কোনো স্ট্রং সাইনে হবে, তখন এই রুথলেসনেস, এই ইনসেন্সিটিভিটি, অর্থাৎ এই একটা নির্মম ভাব, এই একটা অনুভূতিহীনতা, একটা অত্যন্তভাবে এগুলো বেড়ে যাবে এবং সঙ্গে সঙ্গে ইমোশনও কমে যাবে। তাই এই কঠিন বিষয়গুলি, এই ধরনের কঠিন গুণাবলীগুলি এই আর্থ সাইনেই অত্যন্ত বেশিভাবে প্রকাশ পাবে। দর্শক, এবার রাহু শনির কনজাংশনের পজিটিভ দিকটা দেখা যাক। আমরা জানি শনির সঙ্গে বায়ুর সম্পর্ক রয়েছে, আর রাহু স্বয়ং নিজেই বায়বীয় এবং বায়ুর সঙ্গে বা এয়ারি এলিমেন্টের সঙ্গে ফরেনের সম্পর্ক রয়েছে, অর্থাৎ এয়ারি এলিমেন্ট ফরেনকে ডিনোট করে। তাই এই দুই গ্রহ যাদের সঙ্গে বায়ু বা এয়ারের সম্পর্ক রয়েছে, এই দুই গ্রহের কনজাংশনের এই ফরেন এর বিষয়গুলির প্রতি একটা ডিপ ইন্টারেস্ট তৈরি হয়। বিশেষ করে foreign language, foreign architecture, foreign culture, foreign লিটারেচারের প্রতি একটা ডিপ প্রফিসিয়েন্সি দেয় এই কনজাংশন। এই গ্রহযোগে ফরেন ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে জাতক অত্যন্ত দ্রুততার সাথে শিখতে পারবে। যখনই এই কনজাংশন বার্থ চার্টে দেখা যাবে, কারোর বার্থ চার্টে এই কনজাংশন তৈরি হবে, তখন এই বিষয়টিকে আমরা অবশ্যই দেখতে পাবো। জাতকের জীবনে ফরেন ল্যাঙ্গুয়েজের প্রতি ইন্টারেস্ট এবং তা শেখার যে একটি প্রফিসিয়েন্সি তা আমরা দেখতে পারবো। আর যদি এই কনজাংশন কোনো দেশের horoscope এ দেখা যায়, তাহলে দর্শক অবশ্যই ফরেন ইম্প্যাক্টস আমরা দেখতে পাবো সেখানে। আর দর্শক, এই ইম্প্যাক্ট সবচেয়ে বেশি কখন দেখা যাবে? দেখুন, শনির সঙ্গে বায়ুর সম্পর্ক রয়েছে, আবার রাহুর সঙ্গেও বায়ুর সম্পর্ক রয়েছে। অর্থাৎ যখন এই কনজাংশন, এই গ্রহযোগ এয়ারি সাইনে বা বায়ু রাশিতে তৈরি হবে, তখনই এই ইম্প্যাক্ট বা এই Foreign language, foreign culture, foreign literature প্রভৃতি বিষয়ের প্রতি যে একটা ডিপ ইন্টারেস্ট এবং যে একটা প্রফিসিয়েন্সি, সেটা তখন দেখা যাবে, বেশি করে দেখা যাবে। তবে অ্যাকোয়ারিয়াস সাইনে বা কুম্ভ রাশিতে এই গ্রহযোগ সবচেয়ে বেশি ভালো বেস্ট রেজাল্ট দিয়ে থাকে, কারণ কুম্ভ হলো, কুম্ভ রাশির মধ্যে বায়বীয় তত্ত্ব আছে এবং শনি ও রাহুর স্বক্ষেত্রই হলো কুম্ভ। তাই এই কনজাংশন যদি কুম্ভ রাশিতে হয় তাহলে জাতকের ক্ষেত্রে এটি বেস্ট রেজাল্ট দিতে পারে। জাতককে অনেক বেশি ফিলোসফিক্যাল, খুব মোস্ট ডিপেস্ট একটা ফিলোসফিক্যাল মাইন্ড দেবে এবং একই সঙ্গে একটা ডিট্যাচ অ্যাটিটিউডও দেবে জাতকের মধ্যে এই রাশিতে যদি কনজাংশন তৈরি হয়। এবার যদি অন্যান্য ক্ষেত্রে এই গ্রহযোগের রেজাল্ট দেখা যায় তাহলে দেখা যাবে যে অগ্নি রাশিতে বা ফায়ারি সাইনে এই গ্রহযোগ খুব ভালো রেজাল্ট দেয় না। তবে স্যাজিটেরিয়াস বা ধনুরাশির ক্ষেত্রে রেজাল্ট অনেকটা ব্যালেন্সড আসে, কারণ এটি বৃহস্পতির ক্ষেত্র, বৃহস্পতির এফেক্টসের কারণেই এখানে রেজাল্ট মোটামুটি একটা ব্যালেন্স থাকে। তবে ওভারঅল যদি এই গ্রহযোগের রেজাল্টসকে দেখার চেষ্টা করি, এই গ্রহযোগ যে রাশিতেই হোক না কেন কয়েকটি কমন বিষয়কে দেখা যাবে। মোটামুটিভাবে তিনটি বিষয়কে আমরা দেখতে পাবো। প্রাথমিক পর্যায়ে একটা ইনিশিয়াল স্টেজে একটা স্ট্রাগল দেখা যাবে এই গ্রহযোগের কারণে, কারণ শনি হলো স্ট্রাগল। দ্বিতীয়ত দেরি হবে বা ডিলে হবে, কারণ শনি স্লো মুভিং প্ল্যানেট। আর তৃতীয় বিষয়টি হলো যে একটা এক্সট্রিম বা প্রচণ্ডতাও থাকবে এই যোগের মাধ্যমে, এই যোগের মধ্যে, কারণ রাহু হলো এক্সট্রিমের এক্সট্রিম প্ল্যানেট। অর্থাৎ আমরা প্রাথমিক পর্যায়ে এই গ্রহযোগের একটা কমন রেজাল্টস দেখতে পাবো। এই তিন ধরনের বিষয় সেই কমন রেজাল্টের মধ্যে থাকবে। এই গ্রহযোগ যে রাশিতেই হোক না কেন আমরা প্রাথমিকভাবে এই তিনটি বিষয়কেই দেখতে পাবো। অর্থাৎ একটা অবস্ট্রাকলস বা একটা স্ট্রাগলের বিষয় থাকবে প্রাথমিকভাবে এই গ্রহযোগের রেজাল্ট হিসেবে। তবে দশা বদলের সঙ্গে সঙ্গে অবস্থার পরিবর্তন ঘটবে। রাহু যদি বেশি প্রভাবশালী হয় তাহলে রাহুর এফেক্ট বেশি দেখা যাবে, আর শনি যদি কনজাংশনে বেশি প্রভাবশালী হয় তাহলে শনির এফেক্ট বেশি দেখা যাবে। দর্শক, এবার এক এমন প্রখ্যাত ব্যক্তিত্বের কথা বলবো যার horoscope এও, যার বার্থ চার্টেও এই রাহু শনির কনজাংশন ছিল। আর সেই প্রখ্যাত ব্যক্তিত্ব হলেন কুইন ভিক্টোরিয়া বা মহারানী ভিক্টোরিয়া। মহারানী ভিক্টোরিয়া বা কুইন ভিক্টোরিয়া ছিলেন ইম্পেরিয়ালিজম বা সাম্রাজ্যবাদের প্রতীক বা সিম্বল। আর তার বার্থ চার্টের 11th হাউসে রাহু শনির কনজাংশন ছিল।
তার 11th হাউসে রাহু এবং শনির কনজাংশন মঙ্গলের দ্বারা প্রভাবিত হওয়ায় বা মঙ্গলের প্রভাবযুক্ত হওয়ায় অনেকটা হার্ডেন হয়েছিল এবং ওই শনি রাহুর ডিসপোজিটর জুপিটার ডেবিলিটেড থাকায় তার রাজত্বকালে মিশনারিজ অ্যাক্টিভিটিসের মাধ্যমে বহু মানুষকে ধর্মান্তরিত করা হয়েছিল। কুইন ভিক্টোরিয়া এই যুগের কারণে একদিকে যেমন একটা সাম্রাজ্যবাদের প্রতীক হয়ে উঠতে পেরেছিলেন, ইম্পেরিয়ালিজমের সিম্বল হয়ে উঠতে পেরেছিলেন, তেমনি এই গ্রহযোগের কারণে তিনি বহু ভাষায় পারদর্শিতা লাভ করেছিলেন। তিনি বহু ভাষা শিখেছিলেন, বহু ভাষা শিখে তিনি বহু দেশের মানুষের সাথে কমিউনিকেট করতে পেরেছিলেন। দর্শক, আমার মনে হয় আজকের এই আলোচনা আপনাদের রাহু শনির কনজাংশনকে একটু বেশি ডিপলি বুঝতে সাহায্য করবে। গ্রহদের কনজাংশন নিয়ে, বিশেষ করে রাহুর সাথে অন্যান্য গ্রহদের কনজাংশন নিয়ে যে সিরিজ শুরু করেছিলাম, আজকের এটি অন্তিম পর্ব ছিল। আজকের এই আলোচনায় রাহু এবং শনির কনজাংশনের একটা ডিপ ইন্টারপ্রিটেশন দেওয়ার চেষ্টা করেছি। আগামী আলোচনায় নতুন বিষয় নিয়ে আসব। আগামী ভিডিওতে আপনারা নিশ্চয়ই নতুন কিছু নতুন বিষয়কে পাবেন। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।